আলু আমার আলু, ওগো আলু।
চলো না আমরা কোথাও ঘুরতে যাই।
এই বছরে কয়বার ঘুরতে গেছো?
না না না, মানে বাইরে।
বন্দুক বন্দুক।
আয়ান, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি বিগ মামাকে?
তোমাকে।
কোনো কনফিউশন নাই। আসসালামু আলাইকুম সবাই, welcome back to Miftahia's vlogs. এই ভ্লগটার মধ্যে 2-3 দিন মনে হয়, I think if I am not wrong, 2-3 দিনের ভ্লগ আছে। 6 তারিখে তেমন কোনো ভ্লগ করি নাই। রাতেরবেলা গিয়ে নিচে গিয়ে দেখি যে আমার শ্বশুর রেওয়াজ করছে, তারপরে মিফতাও একটু গাইলো। Hope you enjoy the vlog. ভুলে যাওয়ার আগে বলি, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করছেন?
তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝ। প্রেম যে আমার লুকায়ে তারা জলে তরে, আকাশে লুকায় মন।
এটা হচ্ছে আমার রেগুলার ব্রেকফাস্ট আসলে, স্ক্র্যাম্বলড এগস। অনেকে জানেন কি না জানি না, আমার ডায়াবেটিস আছে, তো I am suppose to be on a strict diet, কিন্তু আমের সিজনে ভাই ডায়েটিং করা খুবই কঠিন। আর এই যে আমি বুদ্ধিমান, ভিডিও করতে করতে লম্বা ভিডিও নিয়ে নিছি। স্ক্র্যাম্বলড এগ আমার খুবই পছন্দ, বাই the way. Hello, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মানডে 7th July. আজকে আমি অফিসে যাইনি, বাসায় বসেই কাজ করতেছি। কারণ অ্যাকচুয়ালি গতকালকে একটা জিনিস, আজকে সকাল ইনফ্যাক্ট একটা জিনিস কনফার্মেশনের জন্য I was waiting, so ওইটা এখনও ফুললি হয় নাই, হইলে পরে আমি একটু রিলিভড হব। ওইটার জন্য আমি আসলে অফিসে যাই নাই, সারাদিন ধরে আমি বাসায় কাজ করতেছিলাম। অ্যান্ড I am sorry, এই যে কনস্ট্রাকশনের আওয়াজ, বসুন্ধরায় মানে সারাদিন চলতেই থাকে কনস্ট্রাকশনের আওয়াজ। তো আমাদের বাসায় একটা সিস্টেম আছে, মানে আমার এই বাসার, সেটা হচ্ছে যে দুপুরবেলা এবং রাত্রেবেলা আমরা আব্বু আম্মুর সাথে, মানে আমার শ্বশুর শাশুড়ির সাথে খাই। এটা আমার জন্য একটা অনেক বড় অ্যাডভান্টেজ আসলে, যে আমার রান্না করা লাগে না, ওনাদের সাথে খাই। তো মৌরি আপু আমাকে এইমাত্র ফোন দিল যে নিচে আসো খাইতে। তা আমি হঠাৎ চিন্তা করলাম যে this is, মানে এটা আমার জন্য একটা কত বড় ব্লেসিং যে আমি আসলে কাজ করতেছিলাম, অফিসের কাজ করতেছিলাম, তো ও ফোন দিল, আমি এখন নিচে যাব, খেয়ে আবার চলে আসবো। তো মানে এটা আসলে সবার হয় না।
হ্যাঁ, সবার এই অ্যাডভান্টেজটা নাই। তো অবশ্য মাঝে মাঝে আমি মিসও করি, রান্না করা হয় না যে বিষয়টা, এটা আমি মিসও করি, because I like cooking. তো আজকে মোটামুটি একটা লেজি, মানে গতকালকে মোটামুটি একটা লেজি ডে গেছে, কালকে কোনো vlogging করি নাই, আর মন টনও ভালো নাই আসলে, আমি বুঝতেছি না কেন, বাট ফর এনি রিজন আমার মানে কি জানি হয়েছে। তো trying to keep up the spirit আর কি। পার্সেল আসছে, parcel belongs to Miftah Zaman. এটা হচ্ছে তার, let me show you what it is. এটার জন্য এক মাস ওয়েট করছে। এটা হচ্ছে একটা খেলনা বন্দুক, ঠিক আছে? এক মাস হয়েছে আসছে, সরি এক মাস আগে অর্ডার করছে। আমি ওকে ফোন দিলাম, ও বললো আমি 5 মিনিট প্লিজ ওয়েট করো, আমি আসতেছি। তোমার খেলনা আসছে।
ওই
লোকটা অনেকক্ষণ ধরে নিচে ওয়েট করতেছে, 5 মিনিটের মতো হয়েছে।
আমি কাউকে দেখলাম না নিচে।
এখন দেখো, এইটা কি তোমার খেলনা?
ইয়েস, ঠিকই আছে, ঠিকই আছে, ইয়েস।
এইটাই? এত খুশি,
আরে it's cool thing,
টাকা দেয়া হয় নাই কিন্তু। হ্যাঁ, I am the child. Miftah একটা খেলনা অর্ডার করছে। আল্লাহ আমার কি অবস্থা। মিফতা একটা খেলনা অর্ডার করছে এবং ওকে দেখেন কি খুশি। It's literally a খেলনা।
হ্যাঁ, বাট it's cool, look.
টাকা দিই নাই কিন্তু এখনো, লোকটা ওয়েট করতেছে। হ্যালো,
হ্যাঁ, এই যে দিচ্ছি আমি এখন। পাম্প করে
বাট আমি ভাবছিলাম এটা ব্লু।
না, ব্লু না, এটা বেরেটা, ঠিক আছে, বেরেটা, বেরেটা।
কি? ও আচ্ছা, এটা। হ্যাঁ, একটু দেখাও সবাইকে কি কিনেছো তুমি।
এই যে it has safety and stuff, সব কিছু আছে। It's very cool.
আহারে, হ্যাঁ তারপর
It has all the things.
এগুলা হচ্ছে গুলি। আর এটা কি জানি মিফতা বললা, এটা কি?
ওটা শেলস।
শেলস। কত খুশি,
রেডি রেডি। বন্দুক, বন্দুক।
খেলনা পায় খুশিতে পাগল হয়ে গেছে। হাসা, she can't believe. কি কি করতেছো এখন?
এই যে বুলেট, এই বুলেট বানাইতে হয় তো, শেলের ভিতরে তো ঢুকাইতে হয়, গুলি ঢুকাইতে হবে।
টই টই। প্লিজ।
দুইটা বাইরে, এটা বাইরে কেন?
আমি কি জানি,
একটা শেল গেল কই? এদিকে গেছে।
I have no idea. সমস্যা হচ্ছে ওর একটা গুলি মারলে একটা গুলি বাচ্চা দিচ্ছে, এক্সট্রা একটা বের হয়, তারপর ওর হিসাব মিলে না যে কিভাবে 6টা ঢুকে এলাম 7টা বের হলো। Such an entertainment. এখন আয়ান গাবে কি?
আলো আমার আলো।
হ্যাঁ, এবার গাও।
আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন দোয়া আমার, আলো হৃদয় হরা।
ইয়ে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনে যাও। What is আলু?
লাইট।
আলু মানে লাইট।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভুবন মানে কি? ভুবন।
A lot.
What is this song about? এই গানটার মানে কি?
Light and knowledge.
ও, এটা তোকে কে বলেছে লাইট এন্ড নলেজ?
Mama.
O okay, very good, high five. I look so sad. I am trying to make একটা ইন্ট্রো ভিডিও আমার চ্যানেলের। আমি এগুলো পারি না ভাই, তো চেষ্টা করতেছি, ওইটা নিয়ে কাজ করতেছি তখন থেকে। আর মিশা, তুমি কি করো?
তো ওই যে বিয়ের ছবি দেখতেছিলাম, ওই যে ইসের, এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো, ওরা বলতে, ওই যে সেদিন আমার অফিসের কলিগরা বলতেছে যে সব ছবিতে নাকি আমারে ধরে রাখছে, এটা যেন খুব এমনি পছন্দ হচ্ছিল আর কি গ্রুপের মধ্যে।
ওই যে সেদিন যে গেলাম শান্তর বিয়েতে। হ্যাঁ,
এই যে আমরা কথা বলতেছি, এই যে আমরা আরো কথা বলতেছি।
তোমাকে একটা কথা বলি, এই ফটোগ্রাফারটা ওয়াজ অবসেসড উইথ you, কারণ তুমি মাঝখানে কোথায় জানি গেলা না, ফোন আসলো, তখন এই ফটোগ্রাফারটা তারপরে কি বলছে সেটা কি বলবো?
কি বলছে? ভালো ভালো।
তারপরে ওই লোকটা বলছে যে এটা কি Miftah Zaman ভাই? তাবাসসুম আপু বলছে হ্যাঁ। তারপর বলছে ও আচ্ছা, উনি আসলে একটু মোটা হয়ে গেছে। আমি ওনার দিকে জাস্ট,
হইতেই পারে, এটা সুখী সুখী জীবনে সুখী দাম্পত্যে থাকলে মানুষজন এরকম একটু, পুরুষ মানুষের একটু হয়, এটা এটা it's a good thing.
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো it's a sign তুমি আমাকে ভালো রাখছো, গুড।
আমাকে অনেক বেশি দুঃখী লাগতেছে না দেখতে আজকে?
কেন লাগতেছে?
Because আমার মনটা ভালো নাই, মনটা একটু কম ভালো আজকে, কম ভালো, মন ভালো নাই না আমার আজকে, একটু কম ভালো।
হুম হুম It will be okay. There are good days, there are bad days, and also the weather is really, really depressing. আজকে অফিসে বসে বসে আমরা যখন মিটিং করতেছিলাম, একটা পর্যায়ে আমার মুখ থেকে বের হয়ে গেছে, উফ, আজকের ওয়েদারে একদম ভালোই লাগতেছে না। আমি থেকে সাথে সাথে সবাই হুমড়ি খায় পড়লো আমার কথাটার উপরে। It happens, weather does have an impact on our mood.
হ্যাঁ।
চলো না আমরা কোথাও ঘুরতে যাই।
এই বছরে কয়বার ঘুরতে গেছো?
না না না, মানে বাইরে, মানে Bangladesh এর বাইরে। I mean
কিছু একটা খাই, কিছু একটা কিনি, কোথাও যাই। আমি কিছু বলছি? আমি খালি ফ্যাক্ট বলছি। This is what you are.
চল না কোথাও ঘুরতে যাই, বাইরে কোথাও, বৈদেশ।
কোথায় যেতে চাও? বাইরে? আচ্ছা, বাইরে বৈদেশ।
হ্যাঁ।
আচ্ছা, কোন বৈদেশ যেতে চাও?
আচ্ছা, আপনারা একটু সাজেস্ট করেন তো, আমরা দুজন যদি ঘুরতে যেতে চাই আগামী 2-3 মাসে, তাহলে কোথায় কোথায় যাওয়া যায়?
Yes, that's a good idea. আমার মানে পিওরলি ঘুরতে যাওয়ার জন্য, এনজয় করার জন্য, মোমেন্ট এনজয় করার জন্য সেই রকম জায়গা হলে পরে কোন জায়গা ভালো হতে পারে? Please suggest. I look forward to your suggestion. Please বেশি টাকাওয়ালা জায়গা দিও না। <laughs> ইয়া।
পরের দিন দুপুরবেলা লাঞ্চের পরে এই দুই ছানাকে উপরে নিয়ে আসছি। এখন যেহেতু স্কুল ছুটি, স্কুল খোলা থাকলে খুবই কম উপরে আসা হয় এদের। মুভি দেখতে দেখতে আরেকজন ঘুমাই গেছে মুখের মধ্যে রুবিক্স কিউব নিয়ে। গত এক সপ্তাহ ধরে বুয়া খালি কাপড় ধুয়ে ভাঁজ করে করে এই চেয়ারটার উপরে রাখে, আর আমি আলমারিতে ঢুকানোর কথা, কিন্তু আমি ঢুকাই না। মানে আমি কি পরিমাণের লেজি হয়ে গেছি। লেজি বলতে কি, আমার এটা করতে খুব বিরক্ত লাগে, এই কাপড় গুছানোটা খুবই বিরক্ত লাগে। আজকে বুয়া ফ্রাস্ট্রেটেড হয়ে এরকম আলাদা আলাদা করে দিছে সো that আমি ঢুকাই। আয়ান এই টিভিটা দেখতেছে এবং মিফতা এখানে প্যারা খাচ্ছে because he is bored. তাই না মিফ?
No, no,
No? Really?
completely fine.
Yeah. এই জন্য তুমি তাকাচ্ছ না।
Hello.
Hello, কি কি খাইছো তুমি এখন পর্যন্ত উপরে এসে?
Cookies.
আর
Egg.
হ্যাঁ, এগ। এগুলো নিচে মজা লাগে না, উপরে মজা লাগে, তাই তো?
Yeah.
তুমি নিচে কেন কুকিজ খাও না?
The cookies go out so fast.
Oh, that's because you eat all of them, নাকি ভাইয়া খেয়ে ফেলে? ওই যে আরেকজন যে ঘুম দিছে।
No, me and Paya just eat it a lot.
ওকে। আর নিচে তো তোমাকে আমি এরকম এগ খেতে দেখি না, পেটও চুলকাচ্ছ কেন?
We eat eggs like in the breakfast.
ও, একটু তাকাও।
হ্যাঁ, আমি একটা জিনিস অর্ডার দেওয়ার জন্য ঘুরতেছি।
তোমাকে না আমি বলছি আমাকে না দেখায় কোনো কিছু অর্ডার করবে না।
দারাজ, দারাজ।
Do you need this anymore?
Yeah, this is my exercise ball. আমার এই যে লেফট হ্যান্ডে ব্যথা যে, এই জন্য I use it for exercise.
Where?
It's over here.
Oh, so it's in your wrist?
Ayan, what do you call him?
Big Mama.
হ্যাঁ, কেন?
Because he's my uncle.
Big inside? He's your uncle.
Uncle.
আচ্ছা ঠিক আছে।
But why big?
Baya used to like call you Mama, but it kept on getting confusing which Mama it was.
না, পরে পরে।
Like, it was it you or was it Mama?
মামা। হ্যাঁ, তো ও ওর মাকেও মামা ডাকে, আর এই মামা তো মামাই, তো এই জন্য বড়জন এই ডিফারেন্সিয়েট করার জন্য মাকে মামা ডাকে আর মামাকে ডাকে হচ্ছে বিগ মামা।
So,
এই জন্য ভাইয়া স্টার্টেড কলিং হিম বিগ মামা।
oh.
ও না, ও কেমনে জানবো, তখন পৃথিবীতে ছিল।
Oh, you didn't know?
এই যে এটা হচ্ছে আমাদের বাসার বিড়াল।
Yep.
হ্যাঁ। আয়ান, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি বিগ মামাকে?
তোমাকে।
কোনো কনফিউশন নাই। Thank you.
Then why are you sitting with me? Go sit over there.
না, ও তোমাকে কম ভালোবাসে কিন্তু ভালো তো বাসে, তাই না Ayaan?
No, I don't care.
হ্যাঁ, ভালোবাসি।
ইউ ভালোবাসি। হ্যাঁ, it's not very much, but ভালো তো বাসে।
যাও, go sit with Babi, যাও। How about? হ্যাঁ, আটকায় গেছো না এখন তুমি?
বেশি হাসায় না, বেশি হাসায় না, রিস্ক আছে কিন্তু।
হুম হুম।
তো এই ছিল আজকের ভ্লগ। 2-3 দিন মিলায় যা ছিল তাই ভ্লগ করলাম। I hope সবাই আমাদের ভ্লগ এনজয় করছেন। কমেন্ট করবেন প্লিজ, প্লিজ কমেন্ট করলে আসলে বুঝতে পারবো যে আসলে আপনারা কি দেখতে চান, কি জানতে চান। সাবস্ক্রাইব করতে ভুলেন না, আমাদের জন্য দোয়া করেন। সবাই ভালো থাকবেন। Be kind, behumble. আল্লাহ হাফেজ।